সবাইকে স্বাগতম জানাচ্ছি আরও এক নতুন ভিডিওতে। Gangasagar mela দু হাজার পঁচিশ এবছরের মতো প্রায় সমাপ্তির পথে। তো এই Gangasagar mela উপলক্ষে কচুবেড়িয়া বাস স্ট্যান্ড এবং ভেসেল ঘাটগুলো কীভাবে আলোকমালায় সেজে উঠেছিল তার কিছুটা অংশ আজকের এই ভিডিওতে আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি। দেখতে পাচ্ছেন শয়ে শয়ে বাস এখানে দাঁড়িয়ে আছে। প্রচুর যাত্রীদের তাদের গন্তব্যে পৌঁছে দেওয়ার পর নিজেরাই অপেক্ষা করছে নিজেদের গন্তব্যে যাওয়ার জন্য। দূরে ওই যে দেখতে পাচ্ছেন আলোকমালায় সুসজ্জিত একটা জেটিঘাট। এরকম এখানে অনেকগুলোই জেটিঘাট আছে। সমস্ত জেটিঘাটগুলোকে যাত্রী পারাপারের জন্য সুন্দরভাবে তৈরি করা হয়েছিল এবং সবগুলোকেই সুন্দর আলোকমালায় সুসজ্জিত করা হয়েছিল। এই ভেসেলটা করে এই পারের থেকে বাসগুলো ওই পারে নিয়ে যাওয়া হবে, তার বন্দোবস্ত করা হচ্ছে। এই মেলাকে কেন্দ্র করে এবারে সরকারিভাবে কোনো রকমের ঘাটতি রাখা হয়নি, সব রকমেরই সুব্যবস্থা করা হয়েছিল। এখান থেকে মেলা প্রাঙ্গণ বাসে প্রায় এক ঘন্টার দূরত্ব, তবুও দেখুন এতটা দূরেই মেলা কতটা সুসজ্জায় সুসজ্জিত হয়ে উঠেছিল। আর মূল মেলা প্রাঙ্গণের ভিডিও চ্যানেলে দেওয়া আছে, যদি দেখতে চান তাহলে অবশ্যই দেখতে পারেন। ওই যে দেখুন দূরে সাগরের মাঝখান থেকেও লেজার লাইটিং দেখা যাচ্ছে। ওইগুলো মূলত কারেন্ট নিয়ে আসার জন্য যে বিশাল উঁচু উঁচু টাওয়ার করা আছে সেগুলোতেই লাইটিং করা হয়েছে। এই কারেন্টের পোস্টগুলো অনেক উঁচু এবং অনেক দূরত্ব, একটা থেকে আরেকটা দূরত্ব অনেক বেশি। রাত্রের অন্ধকারের জন্য ঠিক অনুমান করা যাচ্ছে না বা বোঝা যাচ্ছে না। তো এই কারেন্টের পোস্টগুলো মূলত নামখানা থেকে কচুবেড়িয়াতে কারেন্ট আনার জন্যই ব্যবহৃত হয়েছে। প্রত্যেকটা জেটিঘাটকেই আলাদা আলাদাভাবে সুন্দর করে আলোকমালায় সুসজ্জিত করা হয়েছিল। এটা হলো লট নম্বর এইট জেটিঘাট।
এখান থেকে মূল মেলা অর্থাৎ গঙ্গাসাগর মেলার দূরত্ব বেশ অনেকখানি, বাসে প্রায় এক ঘন্টা। তবুও এখানে আসলে আপনার মনে হবে যেন আপনি মূল মেলাতেই প্রবেশ করেছেন। যাই হোক, গঙ্গাসাগর মেলার এই রাতের দৃশ্য যদি আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং পরবর্তী ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন। পশ্চিমবঙ্গের সবথেকে বড় মেলা গঙ্গাসাগর মেলা থেকে তার রাত্রের কিছু অংশ আজকে আপনার সঙ্গে শেয়ার করলাম এবং মূল মেলার ভিডিও এই চ্যানেলে রয়েছে, দেখতে চাইলে অবশ্যই দেখতে পারেন। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন।